বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন সরে অলি সরেয়া সরেতে আতা রসই রসইতে ইঁদুর দীর্ঘই দীর্ঘইতে ইগল রসু রসুতে উকিল দীর্ঘ দীর্ঘুতে উষা ওই ওইতে ওই রাবত ও ওতে ওজন ও ওতে ঔষধি ক কতে খ খতে খরগোশ গতে গাভি ঘতে ঘোড়া উঁ ওতে বেঙ চ ততে চিতাঘ ছতে ছাতা বর্গীয় জর্গীয় জতে জাহাজ ঝতে ঝর্ণা ইঁ ইতে ইঁ টতে টিয়া থতে ঠেলা ডতে ডালিম ঢতে ঢুলি মূর্ধন মূর্ধনতে হরিণ ততে তাল থতে থলে দতে দোয়েল ধতে ধনেশ দন্তন দন্তনতে নৌকা প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ব বতে বানর ভতে ভাত ম মতে মাছরাঙা অন্তস্ত অন্তজতে জব রতে রাম ল লতে লবন তালব্যস তালব্যশতে শালিক মূর্ধন সূর্ধনষতে ষাঁড় দন্তস তে সিংহ হ হতে হাঁস ডয় র ডয় শূন্য রতে গাড়ি ঢয় শূন্য ঢয় শূন্য রতে আষাঢ় অন্তস্থয় অন্তস্থয়তে ময়না খণ্ডত খণ্ডততে মহৎ অনুস্বর অনুস্বরে মাংস বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো